হ্যালো ফ্রেন্ডস, আজকে টেস্টি টেস্টি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য আমি এক বাটি মসুর ডাল নিয়ে নিলাম। মসুর ডালটাকে এখন ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা কড়াইতে জল দিয়ে এবার দিয়ে দিলাম মসুর ডালটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এ ভর্তাটা বানানোর জন্য লাগবে একটা ডিম। ডিমটা আমি ডালের সাথে সেদ্ধ করে নিলাম। এবার ডিমটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এবার ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দেব অল্প পরিমাণ তেল, আর দিয়ে দেব কয়েকটা শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটা যখন একটু ভাজা হবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দেব অল্প পরিমাণ নুন, আর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, সে ডালটা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেব। দিয়ে দশ মিনিটের মতো ডালটাকে আমি নেড়ে চেড়ে নেব, ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব আর ভেজে নেব। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এক দুই মিনিট নাড়াচাড়া করে ডাল ভর্তাটাকে নামিয়ে নেব। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমটাকে, ডিমের খোসাটা ছাড়িয়ে এবার ডিমটাকে গ্রেট করে নেব। এই গ্রেট করা ডিমটা আমি যে ভর্তাটা রেডি করেছিলাম সেই ভর্তাটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব। দিয়ে এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। দেখুন, দেখতে এখন ভর্তাটা কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আপনারা চাইলে গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, রুটি পরোটার সাথেও খেতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।